সম্মানিত দর্শক মণ্ডলী, দূরে এবং কাছে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে যারাই আমাদেরকে দেখছেন, সকলের সুস্থতা এবং মঙ্গলময় জীবন কামনা করে আমরা শুরু করছি। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে উমরার পূর্ণাঙ্গ নিয়ম। উমরা প্রতিপালন করার এ টু জেড, শুরু থেকে শেষ, যেভাবে উমরা পালন করলে সুন্নাহসম্মতভাবে আদায় হবে, ইনশাআল্লাহ আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দর্শক মণ্ডলী, চলুন আমরা শুরু করি। আমরা যারা মূলত উমরা করতে যাব ইচ্ছা করেছি, তাদেরকে যেহেতু আমরা বাংলাদেশ থেকে যাব, বাংলাদেশি উমরা যাত্রী, সেহেতু আমাদের মিকাত হচ্ছে ইয়ালামলাম পাহাড়। সেই ইয়ালামলাম পাহাড় যেহেতু আমরা প্লেনে যাব, এটা ইয়ালামলাম পাহাড়ের কাছে গিয়ে সেখানে গোসল করে এহরামের কাপড় পরে উমরার নিয়ত করে তালবিয়া পড়া আরম্ভ করতে হয়। যেহেতু আমরা প্লেনে যাব, এজন্য আমাদেরকে এখানেই, অর্থাৎ যে বাংলাদেশের হজ ক্যাম্প রয়েছে এখানেই গোসল করে এহরামের কাপড় পরে এখান থেকেই নিয়ত করে নিতে হবে। নিয়ত হচ্ছে, সম্মানিত দর্শক মণ্ডলী, দুনিয়ার মধ্যে একটি মাত্র ইবাদত যার নিয়ত মুখে উচ্চারণ করতে হয়, সেটা হচ্ছে হজ এবং উমরা। যেমন এখানে আপনাকে বলতে হবে আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান, আল্লাহ আমি তোমার ডাকে সাড়া দিয়েছি উমরা করার জন্য। এই একটি মাত্র ইবাদতের ক্ষেত্রে। বাকি দুনিয়ার কোনো ইবাদতের ক্ষেত্রে মুখে নিয়ত উচ্চারণ করার কোনো প্রমাণ হাদিসে কোরআনে কোথাও নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, এরপরে যখন আপনি প্লেনে চলতে থাকবেন, প্লেনে যারা পরিচালক রয়েছেন, পাইলট রয়েছেন, আনুষঙ্গিক যারা রয়েছেন, আপনি যখন ইয়ালামলাম পাহাড়ের কাছাকাছি যাবেন তখন আপনাকে তারা সচেতন করে দিবে। ওখান থেকে আপনি তালবিয়া পড়া শুরু করবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পড়তে থাকবেন। এটা আপনি কাবায় পৌঁছা পর্যন্ত এই তালবিয়া আপনার চলতে থাকবে। যখন আপনি কাবায় যাবেন, কাবার চত্বরে প্রবেশ করার সময় ডান পা দিয়ে যে দোয়া মসজিদে প্রবেশের সময় আমরা পড়ি, এই দোয়া পড়বেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই দোয়া পড়ে ডান পা দিয়ে কাবার চত্বরে হারামের মধ্যে প্রবেশ করবেন। তারপরে আল্লাহর ঘর, যে ঘরকে সারা জীবন ভক্তি করে, শ্রদ্ধা করে, দয়া করে মনের মধ্যে পুষে রেখেছেন, যে ঘরকে একবার এক দৃষ্টি দেখার জন্য মনের মধ্যে সারা জীবন একটা বাসনা পুষে রেখেছেন, সেই ঘরকে আবেগের সাথে দেখে আল্লাহ আকবার বলে তারপরে আপনি আপনার এখানে আমরা অনেকেই বাংলাদেশি পাকিস্তানি এবং ভারতী মুসলিমরা একটা ভুল করে থাকি, কাবার চত্বরে গিয়ে কি করে দূরে কাত নামাজ পড়ে নেয়, কিন্তু এখানে গিয়ে আপনাকে নামাজ পড়ার কোনো অবকাশ নেই। তওয়াফই হচ্ছে এখানে তাহিয়াতুল মসজিদের হুকুম পালন করবে। আপনাকে সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটা হলো তওয়াফ দিয়ে আপনার কাবার ভিতরে তওয়াফের মাতাফের ভিতরে কার্যক্রম শুরু হবে। সেটা হলো শুরু হবে আপনার হাজরে আসওয়াদের স্থান থেকে। যদি আপনার দ্বারা সম্ভব হয় তাহলে আপনি হাজরে আসওয়াদে চুমু খাবেন, যদি সম্ভব না হয় তাহলে চুমু ছাড়াই হাত দিয়ে ইশারা করে আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে তওয়াফ শুরু করবেন। প্রথম তওয়াফ হাজরে আসওয়াদ থেকে শুরু করে আপনি রুকনে ইয়ামানি আসা পর্যন্ত এখানে সুনির্দিষ্ট কোনো দোয়ার উল্লেখ নেই, হাদিসে কোনো দোয়ার উল্লেখ করা হয়নি। আপনি আপনার মন মতো যা চাহিদা রয়েছে এখানে দোয়া কবুল হয়, আপনি মনের বাসনা কামনা যা রয়েছে আপনি আল্লাহ রব্বুল আলামিনকে জানাতে থাকবেন। আর রুকনে ইয়ামানি আসার পরে এখানে আপনি রুকনে ইয়ামানিকে হাত দিয়ে স্পর্শ করার কথা রয়েছে, সুন্নাত রয়েছে, এটি একটি সুন্নাত, যদি সম্ভব হয় করবেন, আর অত্যধিক ভিড় থাকলে পরিত্যাগ করে হাত দিয়ে ইশারা করে এখান থেকে আবার হাজরে আসওয়াদ পর্যন্ত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল ওয়া ফিল আখিরাতি হাসানা, এই দোয়া পড়ার কথা হাদিসে রয়েছে। তারপরে প্রথম হাজরে আসওয়াদ পৌঁছে গেলে আপনার প্রথম চক্কর শেষ হয়ে যাবে। এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং ষষ্ঠ সপ্তম তপ শেষ করে দিবেন। তার হাজরে আসওয়াদে পৌঁছার পরে আপনার সপ্তম তপ পূর্ণ হয়ে গেলে আপনি এই তপের মাকাম থেকে গিয়ে মাকামে ইব্রাহিমের কাছে গিয়ে দুরাকাত নফল সালাত আদায় করবেন। যদি মাকাম ইব্রাহিমকে সামনে করে কাবার দিকে মুখ করে দুরাকাত নামাজ পড়া সালাত আদায় করা সম্ভব হয় তাহলে আদায় করবেন, যদি না হয় তাহলে হারামের মধ্যে যে কোনো জায়গায় আপনি দুরাকাত সালাত আদায় করে এখান থেকে আপনি রওনা দিবেন সাফা মারওয়ার দিকে। এবং সাফা মারওয়ায় গিয়ে আপনি সেভাবেই শুরু করবেন যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, যে নিশ্চয় সাফা এবং মারওয়া হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিদর্শনের মধ্যে একটি নিদর্শন। এটা মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশুপুত্র ইসমাইলের শীতধন্য অবস্থা, তিনি যখন সন্তানের ওষ্ঠাগত প্রাণ ওষ্ঠাগত অবস্থায় পানির জন্য ছটফট করছিলেন, এটি আল্লাহ রাব্বুল আলামিন মা হাজেরার এই কর্মকে এত পছন্দ করেছিলেন যে কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির জন্য এটি একটি আবশ্যকীয় রীতি হিসাবে হজের উমরার আবশ্যকীয় রীতি হিসেবে চালু করে রেখে দিয়ে চালু রেখে দিয়েছেন। এটা যে মুসলিম, যে কোনো মুসলিম হজ উমরা করতে গেলেই এইখানে সাফা মারওয়ায় তাকে অবশ্যই সাই করতে হবে। তার তাহলে আপনি সাফার দিকে যাবেন, সাফায় আরোহণের সময় তিনবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অর্থাৎ এটা উঁচুতে ওঠার জন্য সব ক্ষেত্রেই যেখানেই আপনি উঁচুতে উঠবেন আল্লাহু আকবার বলতে হয়। এই হিসেবে আল্লাহু আকবার তিনবার বলবেন। তারপরে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা ওয়া নাসা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা ওয়া নাসারা আবদা ওয়া আনজাযাল ওয়া'দা ওয়া নাসারা আবদা ওয়া হাজামাল আহজাবা ওয়াহদা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো সত্য মাবুদ নেই এবং তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। তিনি তিনি কি করেছেন? তার বান্দাকে একে একে সাহায্য করেছেন তা এবং শত্রু বাহিনীকে পরাজিত করেছেন। এ হলো সাফা মারওয়া, সাফা থেকে শুরু করে মারওয়া যাবেন, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, অর্থাৎ সাফা থেকে মারওয়া গেলে এক চক্কর হবে, মারওয়া থেকে সাফা আসলে এক চক্কর হবে। এবং এখানে সাফার উপরে এই দোয়া পড়ে উঠার পরে কাবার দিকে মুখ করে হাত তুলে মোনাজাত, হাত তুলে যা ইচ্ছা রয়েছে আপনার সব কিছু মোনাজাত আকারে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন। তারপরে সাত চক্কর শেষ হয়ে গেলে আপনার আর একটি কাজ বাকি আছে, এটি হচ্ছে চতুর্থতম কাজ, সেটা হচ্ছে মাথা মুন্ডানো অথবা চুল ছোট করে কাটা। নারীদের জন্য হালকা কাটা এবং পুরুষের জন্য মাথা মুন্ডানো অথবা চুল ছোট করে কাটা। কিন্তু সমস্ত জমহুর ওলামার কথা হলো চুল নাড়া করাই উত্তম। অতএব যেটা উত্তম, যেহেতু আমি উত্তম কর্ম করতে গিয়েছি, অতএব আপনি উত্তম কর্মটাই করবেন, চুল মুন্ডিয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা ওমরার পূর্ণাঙ্গ একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এভাবে সুন্নাত পদ্ধতিতে উমরা পালন করে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করেন। বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।